বিসমিল্লাহির রহমানির রহিম। এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের জন্য সমাধান সহ সাজেশন ভিডিওর আজকে ষষ্ঠ পর্ব নিয়ে উপস্থিত হলাম। যথারীতি এ পর্বে আমি একটি উদ্দীপক এবং দুইটি অঙ্ক নিয়ে এসেছি। তো এই দুইটি অঙ্ক মূলত নিয়ম বোঝানোর জন্য আমি নিয়ে এসেছি। যদি আপনারা এই নিয়মগুলো ফলো করেন তাহলে অবশ্যই যে কোনো অঙ্ক অনায়াসে করতে পারবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। উদ্দীপকে দেওয়া আছে x to the power four minus ten x square plus one equal to যদি জিরো হয়, তাহলে এক নম্বর অঙ্ক x to the power eight plus one by x to the power এইটের মান নির্ণয় করতে হবে। আরেকটি অঙ্ক হচ্ছে x to the power six plus one by x to the power সিক্সের মান নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা এইটাকে কীভাবে এক্স প্লাস ওয়ান বাই এক্সের আকারে নিয়ে আসা যায় সেই চেষ্টা করব প্রথমে। তো প্রথমে আপনি দেওয়া আছে, আমি এক নম্বরের সমাধান করতেছি। এক নম্বরের সমাধানে আমরা লিখব দেওয়া আছে দেওয়া আছে x to the power four minus ten x square plus one equal to zero. এখান থেকে আমরা এটাকে x plus one by x আকারে কীভাবে নিয়ে আসা যায়, আমরা যদি টোটাল রাশিটাকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে কী দাঁড়ায়? এটাকে যদি আমরা এক্স স্কোয়ার দ্বারা এক্স টু the ফোরকে যদি এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে এখানে থাকবে এক্স স্কোয়ার মাইনাস এখানে শুধুমাত্র টেন প্লাস এখানে থাকবে one by x square equal to zero. সুতরাং x square plus one by x square সমান সমান মাইনাস টেনকে আমি ওপর অপোজিটে নিয়ে গেলাম, প্লাস টেন হয়ে গেল। তো x square plus one by x square আমরা মান পেয়ে গেছি। তো এ মান থেকে সরাসরি এই মানটা মানে এক নম্বরে এই মান থেকে নির্ণয় করা যাবে। আবার যদি আপনারা বলেন যে না এটাকে আমরা x plus one by x আকারে নিব, তাও করা যাবে, সমস্যা নাই। তো এই মান থেকে নির্ণয় করাটা সহজ হবে। এখন আমি এক নম্বর অঙ্কটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন x to the power eight plus one by x to the power eight, এটাকে যদি আমরা এভাবে ভাঙি x to the power four whole square plus one by x to the power four whole square, তখন এই অঙ্কটাকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র যদি আমরা এই অ্যাপ্লাই করি এখানের মধ্যে, তাহলে সূত্রটা কি দাঁড়ায়? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হচ্ছে A plus B A plus B whole square minus two A B. Two A বলতে x to the power four R B বলতে one by x to the power four, এই দুইটাকে আমরা কেটে দিলাম। এখানে বাকি রইল কি x to the power four plus one by x to the power four. এটাকে যদি আমরা আবার ভাঙি এইভাবে x square whole square plus one by x square whole square, আর এই যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটা এখানে দিয়ে দিলাম মাইনাস টু। আবার এই অংশটাকে আমরা সূত্র মাঝে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র মাঝে এইও করব, অ্যাপ্লাই করব। সূত্রটা হচ্ছে A plus B whole square minus two A B. এখন এই যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়া দিয়ে দিলাম। এখন আমরা মান সরাসরি এটার মান বসাতে পারি টেন, তার উপরে স্কোয়ার মাইনাস এইটা এটা কাটা যায় টু, এই যে স্কোয়ারটা দিয়ে দিলাম মাইনাস টু, দশ তার উপরে স্কোয়ার একশো হবে minus two whole square minus two. একশো থেকে আমি আপনারা নিচে করবেন, একশো থেকে দুই মাইনাস করলে কত থাকে নাইনটি এইট, তার উপরে whole square minus two. Ninety এইটকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত আসে, নাইনটি এইট স্কোয়ার সমান নয় হাজার ছয়শো চার মাইনাস টু, টু যদি মাইনাস করি তাহলে নয় হাজার ছয়শো দুই, নয় হাজার ছয়শো দুই। এটাই হবে প্রথম অঙ্কের আনসার। তো এই ছিল প্রথম অঙ্ক। আমি আবারও বলি আপনাদেরকে, X to the power eight plus one by X to the power eight, এটাকে আপনি আরও সহজ হয় যদি X square plus one by X square সমান সমান টেন কে, এটা যদি আপনি বর্গ করে এখানে এক্স টু the পাওয়ার ফোরের মান নির্ণয় করেন তাহলে আপনি আরও সহজ অঙ্কটা করতে পারবেন। আর যদি না করেন তাহলে এটা দিয়েও করা যাবে, তবে এক্স টু the পাওয়ার ফোরকে ভেঙে আবার কী করতে হবে, এক্স স্কোয়ারে পরিণত করতে হবে। তো আমি আবার অঙ্কটাকে অন্য নিয়মে দেখাই আপনাদেরকে, আশা করি আপনারা তুলে ফেলেছেন। এখানে যদি আমরা এক্স টু the পাওয়ার ফোরের মান নির্ণয় করি এখানে, তাহলে অঙ্কটা আরও সহজ হয়ে যায়। X to the power X square plus one by X square whole square সমান সমান টেন হোল স্কোয়ার। আমি বর্গ করে নিলাম, উভয় পক্ষকে বর্গ করে বর্গ করলাম। এখন বর্গ সূত্র যদি অ্যাপ্লাই করি, এটা হচ্ছে A plus B whole square, সূত্রটা হবে A square plus two A B plus B square সমান সমান টেন উপরে স্কোয়ার মানে একশো। এই স্কোয়ার এক্স স্কোয়ার ক্যান্সেল হয়ে যায়, X to the power four plus one by X to the power four সমান সমান এখানে একশো, আর এই টুটা আমরা ডান সাইডে ট্রান্সফার করে নিলাম, প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, তাহলে X to the power four plus one by X to the power four সমান সমান নাইনটি এইট। এটাকে যদি আবার বর্গ করি তাহলে এটা সরাসরি চলে আসবে, এটা চলে আসবে। অথবা আপনি এটাকে ভেঙে এটা করেও করতে পারেন। যদি আমরা এটাকে আবার বর্গ করি তাহলে কি আসে, X to the power four plus one by X to the power four, এটাকে আবার স্কোয়ার করলাম সমান সমান নাইনটি এইট, এটাকেও স্কোয়ার করলাম। এখানে লিখবেন পুনরায় বর্গ করে, পুনরায় বর্গ করে সূত্র যদি অ্যাপ্লাই করি, এটা A plus B whole square, তাহলে এটা হবে X to the power four whole square plus one by X to the power four তার উপরে স্কোয়ার মাইনাস টু এ বলতে X to the power four, B বলতে one by X to the power four সমান সমান নাইনটি এইটের নাইনটি এইটের স্কোয়ার কত? নয় হাজার ছয়শো চার, নয় হাজার ছয়শত চার। এই দেখেন এইটাকে এইটাকে আমরা ক্যান্সেল করে দিলাম, এখানে থাকবে X to the power eight plus এখানে থাকবে one by X to the power eight সমান সমান নয় হাজার ছয়শত চার। এই দুইটাকে এদিকে আমরা যদি মাইনাস করে নিই তাহলে এখানে থাকলো X to the power eight plus one by X to the power eight সমান সমান নয় হাজার ছয়শত দুই। এটাই আনসার। এভাবে অঙ্কটা করা যাবে। তো ভিন্ন ভিন্ন নিয়মে করা যায়, আপনারা যে কোনো একটা নিয়ম ফলো করবেন। আশা করি আপনারা এক নম্বর অঙ্কটা বুঝতে পেরেছেন। আসুন এখন আমরা দুই নম্বর অঙ্কটা কীভাবে করা যায়, আমি এতটুকু মুছে দিচ্ছি। দুই নম্বর অঙ্কটা করার জন্য এখানে যেহেতু সিক্স আছে, তাহলে আমরা এই অংশ থেকে এই অংশ থেকে অঙ্কটা করতে পারি। কিভাবে দেখেন, এখন মানে এতটুকু করলেন দুইয়ের সমাধান, এতটুকু করলেন, করার পরে এখন X to the power six X to the power six plus one by X to the power six সমান সমান, এটাকে যদি আমরা এইভাবে ভাঙি, X square X square whole whole cube whole cube plus one by X square whole cube, তাহলে দুই তিনে ছয় দুই তিনে ছয় হয়ে যায়। এখন A cube plus B cube সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. এখন এটার মান আমরা কত পেয়েছি? দশ, তার উপরে কিউব দিয়ে দিলাম minus three X square X square cancel, এটার মান কত পেয়েছি? দশ, দশের উপরে কিউব তার মানে হবে এক হাজার মাইনাস তিন দশে তিরিশ, তাহলে এক হাজার থেকে তিরিশ মাইনাস করলে কত থাকে? নয়শত সত্তর। এটাই হবে তার আনসার। শেষ। তো এই ছিল আজকে দুইটা অঙ্ক। তো আপনারা শুধুমাত্র নিয়মগুলো ফলো করবেন, হুবহু অঙ্ক কমন পাবেন না, আমি এটা নিশ্চয়তা দিতে পারবো না, আমি কেন পৃথিবীর কেউ এটা নিশ্চয়তা দিতে পারবেন না। শুধুমাত্র এই নিয়মগুলো ফলো করবেন, নিয়মের মধ্যে ইনশাল্লাহ অঙ্ক চলে আসবে, এর বাইরে যাবে না। তো আজ এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।